হ্যালো ভিউয়ার্স, আমি সম্রাট, আশা করছি তোমরা ভালো আছো। তোমরা দেখছো আমার S M technical channel এবং আজ তোমাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি আপডেট কিন্তু নিয়ে চলে এসেছি। এবং ইতিমধ্যে কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু একটি নতুন প্রকল্প চালু করেছেন এবং এই প্রকল্পে তোমরা যদি আবেদন করলে প্রত্যেক মাসে তোমরা পেয়ে যাবে দশ হাজার টাকা করে। এবং এই প্রকল্পের টাকা তোমরা কীভাবে পাবে এবং এছাড়াও কী কী সুবিধা আছে এই প্রকল্পে বিস্তারিত তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। ভিডিও স্ক্রিন না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে পাবে। এই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অবশ্যই অল করে রাখো সর্বপ্রথম সরকারি আপডেটগুলি পেতে। এবং চলো এই প্রকল্পের মাধ্যমে কী কী সুবিধাগুলি তোমরা পাচ্ছ এবং কী কী যোগ্যতা লাগবে তোমাদের আবেদন করতে গেলে চলো দেখে নেওয়া যাক এবং কোন কোন ব্যক্তিরা এই টাকা পাবে চলো দেখে নেওয়া যাক কী বলা হয়েছে। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং রাজ্যের ক্ষমতায় আসার পর থেকে পশ্চিমবঙ্গবাসীদের কল্যাণের জন্য একের পর এক প্রকল্পের বা সঞ্চার এবং করেছেন। সম্পাদিত সাধারণত মানুষের কথা মাথায় রেখে বা এক প্রকল্পের ঘোষণা করেন এবং মাননীয় এবং এই প্রকল্পের নাম কি এবং এই প্রকল্পের জন্য কীভাবে তোমরা রেজিস্টার করতে হবে সব সমস্ত বিস্তারিত কিন্তু ভিডিওর মাধ্যমে তোমাদেরকে জানিয়ে দেবো। আজ তো তুমি ভিডিও স্ক্রিন না করে তোমরা শেষ পর্যন্ত তোমরা কিন্তু দেখতে থাকো। এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং পশ্চিমবঙ্গের মানুষের জন্য বা একের পর এক প্রকল্পের সূচনা করেন এবং তার মাধ্যমে রাজ্যবাসী খুবই উপকৃত হয়েছে। এবং গত আটই জানুয়ারি দু হাজার চব্বিশ সালের ধনধান্য বা প্রেক্ষাগৃহে বা এক নতুন প্রকল্পের বা শুভ সূচনা করেন তিনি। পশ্চিমবঙ্গ সরকারের অনগ্রসরের বা শ্রেণীর কল্যাণ বিভাগের দ্বারাই পরিচালিত হবে এবং এই প্রকল্পটি এই প্রকল্পটির নাম দেওয়া হয়েছে yoggyashreeprakalp. এবং এই প্রকল্পের মাধ্যমে সমাজের পিছিয়ে পড়া মানুষের বা বিশেষ করে তপশিলি জাতি এবং তপশিলি এবং আদিবাসী ছাত্রছাত্রীরা বিনামূল্যে এবং তারপরে দেখলাম বিনামূল্যে জে জে জেইই এবং নেট এবং ডাব্লিউ বি জেই এ ছাত্র পরীক্ষার জন্য প্রশিক্ষণ পাবে। অর্থাৎ তোমরা বিনা পয়সা কিন্তু মনে স্বীকৃতি লাভ করতে পারবে এইসব পরীক্ষাগুলিতে। এবং জয়েন্ট ইন্টারাকশন এবং পরীক্ষার প্রশিক্ষণের পাশাপাশি ছাত্রছাত্রীদের এই প্রকল্পের মাধ্যমে বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রশিক্ষণও কিন্তু নিতে পারবেন। তোমরা বুঝতে পারলে এবং এই প্রকল্পটি কেমন ধরনের একটু কার্যকরী। এবং তারপর দেখে নেওয়া যাক এবং আর কী কী সুবিধা তোমরা পাবে এই প্রকল্পে। চলো তোমরা শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আমাদের চ্যানেলের সঙ্গে জুড়ে থাকো। আর দেখতে পাচ্ছ জেইই এবং নেট এবং ডাব্লিউ বি জেইই পরীক্ষার জন্য গত দুই বছর ধরে এই এই প্রকল্পটি কিন্তু চালু রয়েছে। এবং এই প্রকল্পের মাধ্যমে সারা রাজ্য জুড়ে এবং ছত্রিশটি সেন্টার বা এবং একশো এক হাজার চারশো আশি চল্লিশ জন তপশিলি জাতি কিন্তু আদিবাসী ছাত্রছাত্রীরা কিন্তু প্রশিক্ষণ নিয়েছে এই প্রকল্পের ইতিমধ্যে। এবং চলো তারপর দেখে নেওয়া যাক।
এবং এই যোগ্যশ্রী প্রকল্পের সুবিধাগুলি কী কী এবং যোগ এই এর মাধ্যমে যে সমস্ত ছাত্রছাত্রীরা গত দুই বছর ধরে প্রশিক্ষণ গ্রহণ করছে এবং তাদের সংখ্যাটা ছিল কুড়ি হাজার আটশো আশি জন এবং এই কুড়ি হাজার আটশো আশি জন ছাত্রছাত্রীর মধ্যে টেকনিক্যাল কোর্স জয়েন্ট করছেন এবং দু হাজার দুশো আট চুয়ান্ন জন এবং আটজন আইটিটিতে পড়ছেন এবং চোদ্দো জন এনআইটিতে এবং আটত্রিশ জন এমবিএস কোর্সে ভর্তি হয়েছে। এবং তাছাড়া তারপর আর কী কী সুবিধা রয়েছে সো দেখে নেওয়া যাক। এই বছর থেকে পশ্চিমবঙ্গ জুড়ে প্রায় পঞ্চাশটি কেন্দ্র এবং কেন্দ্রে দুশো একটি তপশিলি জাতি এবং আদিবাসী ছাত্রছাত্রীরা এই প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণ পাবে এবং তবে টেকনিক্যাল কোর্সের প্রশিক্ষণের পাশাপাশি ছাত্রছাত্রীরা পাবে বিভিন্ন সরকারি চাকরির জন্য প্রশিক্ষণ এবং যেমন রেলের রেল, পোস্ট অফিস এবং পুলিশ, সামরিক সামরিক এবং অর্থাৎ আধা এবং সামরিক এবং বাহিনী প্রভৃতি কিন্তু সেকশনে কিন্তু যুক্ত হতে পারবে এই প্রকল্পের মাধ্যমে। এবং কিভাবে আবেদন করবেন এবং যোগ্যশ্রী প্রকল্পের মাধ্যমে প্রশিক্ষণের জন্য অনলাইনে আবেদন করতে হবে এবং তোমরা এখানে দেখতে পাচ্ছ W W W BBC DV এবং ডট গভ ইনে ওয়েবসাইটে গিয়ে তুমি কিন্তু আবেদন করতে পারবে, অর্থাৎ ইচ্ছুক থাকলে। আশা করি তোমরা ভিডিওটা বুঝতে পারলে। এই ধরনের আপডেট চ্যানেলকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে। Thank you. দেখা।